আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমাদের একদম আমাদের বাড়িতে আমরা নিজেরা নিজেদের মতো আছি, কেউ বাড়িতে নাই। মেহমান অতিথি যা যা ছিল সবাই চলে গেছে, আর মিমরা বাড়িতে আছে, ওরা অন্য জায়গায় দাওয়াতে গেছে। তো আমাদের যে এই কাজগুলা, এখন আমাদের কাজ হলো আমরা ঘর ভাঙবো না, আমরা ঘর ভাঙবো। আমাদের ঘরটা অনেকেই বলতেছিলেন যে আপনাদের ঘরের কাজ থামাই দিলেন কেন? আপনাদের ভাইয়ার হলো চকে অনেক কাজ ছিল, সেই কাজগুলা করতেছিল, এজন্য আমাদের ঘরের কাজ বন্ধ ছিল। আজকে থেকে আমাদের ঘরের কাজ শুরু। আবার কি দু একদিন যাবে গানি ফুট করে?
দুই দিন দেখতে যেতে পারি।
আজকে আমাদের ঘরের কাজ শুরু, কারণ হলো আমরা এই মানে সামনে মাসে ছাদটা ঢালাই দিব, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেদিন ঘরে নেয় ওদিন আমরা ঘরে যাব। এই তো আমরা যেহেতু আমার শাশুড়ি মার ঘরে থাকবো, মানে আমাদের ঘরটা ভাঙা দিব কালকে, আমরা যেহেতু আমার শাশুড়ি মার ঘরে থাকবো সেজন্য আমাদের ঘরটা হলো মানে আমার শাশুড়ি মার ঘরটা হলো আমাদের মতো করে একটু পরিপাটি করার নাকি, কারণ আমরা অনেক দিন থাকা পড়বে, জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ মার্চ মাস পর্যন্ত, মানে 3 মাস আমরা ওইখানে থাকা পড়বে, এই ঘরটায় থাকা পড়বে।
গত করছে কি
তারপরে 3 মাস পর মনে করেন যে ঘরে ভাড়া দেওয়া লাগবো, 3 মাস থাকতে হবে আমার চাচি শাশুড়ি। আপনাকেও কাছাকাছি আমরা আয়া পড়তেছি, বুঝছেন? আচ্ছা, তো আমাদের কারেন্টের লাইন এই ঘরে আনতে হবে, তারপরে আমাদের ওয়াইফাই লাইন, মানে আমাদের সব কিছুই, আমরা যেহেতু আসবো সব কিছু এখানে আনতে হবে। তো সেটাই আমরা এখন দুজন মিলে হলো গুছাবো, মানে কেমনে কি করতে হয়। আর আমি যেখানেই যাই সেখানেই মনে করেন যে আমার নিজের মতো করে একটু থাকার চেষ্টা করি, আমার যদি কষ্ট হয় কেমনে ও এমনি না, যাক। তো আমার হলো আমি যেখানে থাকবো আমার নিজের মতো করে একটু থাকতে ভাল লাগে, মানে সব কিছু আমার কাছাকাছি থাকুক সেটা আমার ভাল লাগে। তো আমি এটা আমার মতো করে এখন হলো ঘরটা গুছাবো, চলেন দেখি কি কি করি। আসেন, আপনাদের ভাইয়া কি মনে করেন যে জোর জবরদস্তি আজকে বাড়িতে রাখা হয়েছে। মা আমি চাইতেছি এই যে এই আলমারিটা আছে না, এই আলমারিটা সোজা করে মানে এমনি দিয়া দিত, ওই বারিন্দাটা মানে একদম আলাদাই করে থাকবো।
ফ্রিজ খুলতে পারবো রে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ খোলা যাইব, মানে এমনি এমনি থাকবো।
ফ্রিজ
পরে আবার এখানে একটা ডয়ার দিয়ে দিব, বুঝছেন? আমাকে তো 3 মাস আমাকে এখানে থাকা পড়বো, আমাকে কাপড় চোপড়গুলো ই করতে হইব, আবার মনে করেন যে এখানে ইটাও ই করতে হইব।
বুঝছো, এটা এমনি করুম, এখানে একটা ডয়ার থোয়া যাবো।
ওই যে ওইটা নেই বা।
হ্যাঁ ওইটা নিয়ে আহি, নাইলে এই যে প্লাস্টিকের ডয়ারটা তো ওই যে নিচের দুইটা খোলা যায় না, এটারও যদি এই জায়গায় না দেই ওটার ভিতরেও কাপড় চোপড় থুইতারুম, বুঝছো?
হ্যাঁ, এটা করা যায়।
আসো আমি নিয়ে আসি, দেয় আশেপাশে ঠুকু আসো।
হুম।
তো আমরা হলো এই যে এই ওয়ার্ডরোবটাকে এইভাবে দিয়া দিব, তাহলে এখান দিয়া আরো ওয়ার্ডরোব রাখতে পারবো। ধরো ধরো, ওটা ওটা সবাই থাকে
মনে করবো না। ওই পাশে দাঁড়িয়ে দিলে ভালো তো না? পাশে দিত না? ওরে।
সবাই পরে ফেলে দেবো।
হুম।
এটা ধরো, এটা ধরো,
হুম।
খুলে হালাও, ওটা খুলে হালাও।
ওটা
তুমি বা
এই এমনি ঘুরাইবে, এমনি ঘুরাইবে।
এমনি।
এটা ইয়ে হইব না,
হুজুর আছে, ও
তাহলে নিচে ডয় দূরে খুলে লই,
গাই দিয়ে
না গো
কাপড় বাইর পাঠাবো। কাগজ নেই বাবা, নেই
কাগজ ঠিক করবো, কারণ কান দেখো
আমরা কাজ নেই করবো।
হয়েছে। তুমি কি করবো এখন?
মানে পাশে পাশে
আর কাসুম পাইছে এই সিবিদা ঢুকাই দিবা, এই ইয়ের উঠে আর ঠেকাও, এখন এই যে ইয়ের উঠে ঠেকাও, এই বেড়া উঠে ঠেকাও, এটা উঠে, এই বেড়া উঠে, এই বেড়া উঠে, এই বেড়া উঠে ঠেকাও, এ ঠেকো না তো।
হ্যাঁ, তুমি হ্যাঁ তারপরে কি খামি লাগা যাবে ওই জন্য খামি বাগা ছিল।
তোমার ইয়ালো বাদ দে, খামেলো বাদ দে।
তাহলে ওই খামের লগে বাজলে এই যে কোনাটা যাইবো না, এটা আরো পাঁচ উঠে যাইবো তো।
হ্যাঁ,
তাহলে যদি ওই খামের লগে বাজলে তাহলে এটা আরো পাঁচ উঠে যাইবো,
পিছনে পাঁচটা, হ্যাঁ পাঁচটা করো, পিছনে পাঁচটা।
পিছন পাইছো
কিছু দিবা না, কিছু দিবা না।
এটা এখন টান করতে পেরে
এই কাম করা যাবে, কি করা যাবে?
কেমন টান করতে
এই কাজ কাম বই বই তো
কি হবো না রে ভাই,
তুমি দাও কিন্তু। হ্যাঁ, ওই ব্যাগের ভিতরে দেখ তো, ওই বস্তার ভিতর নাই।
কাছে কই।
কেন আমার দুধ ছিল খাও না, পার পার পাশে পাঁচটা
পয়সা রাখা হবে
আর পাঁচ নাইবে না।
না, পাশে
ওনার দুধ ছিল পার পাশে পাঁচটা
হ্যাঁ এই ফ্রিজের সাথে ঠেকাই দিতে পারো, তাহলে ওখানে ছোট ওয়ার্ডরোবটা ঢুকাই দিতে মান হয়।
দরকার খোলা যাবে।
কোনটা ওই ডোর তো কাজে লাগে না রে ভাই, ওটার কেমন কিছু এমন কিছু আছে
যাও তুমি যাও।
আছে থাকে, ওটা খোলো না কেন?
কেমন তো আর লাগতেছে।
বাবা।
বলা
কাগজ ঘুরা করলে তুই না, কাগজ টান করতে হবে, এই উল্টা পাল্টা জায়গায় আমি থাকতে পারবো না।
বুঝলি টাকা কাজটা ওই কাজটা আরে তোমরা আর কাম
হুম।
ওটা টান তো টান করে
এখন ওটা ওখানে করবো, ওই সাদা প্লাস্টিক নিয়ে যাই না।
এটা ঠিক আছে। ওটা শিখে ভিতর কি কি আছে? ইয়ার
ক্যামেরা চালু।
হ্যাঁ
আর উল্টে যাবো না, এটা সমান সমান করো, ওই থামে
তুমি ধরো
ওই পাশ দিয়ে দিতে
এই সব টাকা
এই রোদা হবে দেখো এবার দেখো তুই নিচেটা এটা খুলে নি।
এটা চিন্তা
এটা লাগবো তলে মনে হয় কিছু পড়ে গেছে, মনে হয় তলে তলে তুমি কিছু পড়ে গেছে।
হুম।
দেখো চাকা নিস তুমি পড়ে গেছে।
পরে নাই কিছুই বুঝতে পারছো?
হ্যাঁ, চাকা নিস তুমি কিছু পড়ছে।
কোনো না পরে নাই কিছু, নিচে পা না তো টাইসের রুম হইলে সমান রুম হইলে সমস্যা নাই, হয়েছে এই উঁচা নিচের রুম।
ও এটা তাহলে সোজা করতে হইব, নিচের রুম হইলে এটা যেমনি সোজা হয় তেমনি সোজা করতে হইব, বুঝতে পারছো?
ওর দিকে উঠে আছে ওদের দিকে বলো ঠান্ডা বলে ওটা বাজে না, ইতে বাজে না, নিচে তো সাদা আছে তো এমনি ইতে উঠে
বাজে কখন বাজে যায়।
ইতে মাটিতে বাজে না, ওটা বাজে।
তুমি এখন ই করো তো, খুলো তো, এখন খুলো তো।
হুম। উঁচা কথা কাছে উঁচা কাছে ঢুকে না।
আরে এই কই কোনা উড়াই তুইব, এই কোনা উড়াই তুইব, এই যে কোনা
হ্যাঁ, আরে ইতে ঢুকে না,
কোনা ব্যথা জানো।
এটা মানুষ দিল না এটা।
আমার মনে হয় এটা তোর চাকা আছে, চাকা নাই।
টাকা নষ্ট হচ্ছে না।
চাকা ভালো করে আছে।
ওইটা ডিপ দিও, এটা অর্ডার তোমার জানবা না।
হ্যাঁ,
কিছু দাও, দাও, ওই করে
এই আলু ছাগল
কার দাও
দিছো
কত হলে এটা খুলবো নাকি? এটা তো অনেক সুন্দর করে খুলবো।
আরে বাড়িতে রুমে তো না, মাটি সমান না, টাসের রুমে নাও, এই রুমে নাও, দেখবে কি খোলে।
মারি সমান না তো,
গরম লাগিয়েছে না?
নিচে ডিপ দিতে হবে, নিচে ডিপ দিতে হবে।
কাপড় চোপড় নিয়ে ঘরের ভিতরে লাড়ু যায় না তো।
তোমার যে কোনা না, এই তার দিতে হবে,
এই খুলতে হবে, বাসা খুলে পর্দা খুলে নাও।
বাসা কই এই তরকারির উপরে দিয়ে আগলাই
আলগা না।
ও হইতে পারে দিয়ে
ওয়াইফাই প্যান্ট লাগে যাই এমনি এই লয় চাকরি দিই কোনো আজা কই আয়নাটা এমনি দিতে দিতেছে।
হুম।
এটা ওটা তোমার সামনে বইবো না, ওইটা আমি খাই
হ্যাঁ, কে বলবো? ধরো তো তুমি
দিয়ে অনেক দিয়ে চেষ্টা করছি, অনেক ফাঁকা, হ্যাঁ অনেক চেষ্টা করছি, ফাঁকা এটাকে ভালো দেখা যায় না।
দোকানে চেষ্টা করছেন, তুমি ধরো
কোন দিবা?
এটা লোক মিলবে তোমার যে পিজা দিবে
ধরো, তুমি ধরো,
ছাড়া।
এই ওনারা ভিজা থাকে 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 থাকে।
হুম
কোন থাকে?
হ্যাঁ, এটা খুলে দেবো না।
দিবা বলে সব সমস্যা দিব না।
কাপড় না। পাশে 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 পাশে
হুম
দেই আমি সেখানে এখানে
না, এটা কোথা বলা।
উঠুন বেশি এনে রাখলে দরকার।
পাইছো?
আচ্ছা নাও,
এটা তো ঝুলতে হয়েছে।
এগুলো ঠিক করবেন। অর্ডার করে দেবেন।
হয়েছে।
খোলা তাহলে এই দরকার
বড় কাটে না।
দিছো। বেশি করে দরকার।
নাকি এই জায়গায় আনো।
হ্যাঁ, পিছনে কি করবো?
এর একটা অর্ডার করে নিতে এই করার অর্ডার আছে না, এই করে এটা নিতে এখন হলো এটা কি করে কি করতে হবে, এই টিভিটা সরাই ওই টিভিটা নিয়ে ধরো 30-40 মিনিট হলে 15 মিনিট একটু। চলো মানে দরজা এসে বানিয়ে তাহলে একটু রুমের একটু বলে আমাদের হলো ওই ঘরে মানে অনেক কিছুই হলো গুছানো হইলো। এখন হলো এই ঘরে আসছি, এই ঘরে থেকে এখন আমার মানহার কাপড় চোপড়ের যে ড্রয়ারটা আছে আমার, সেই ড্রয়ারটা নিব। আজকে রাত্রে আমাদের হলো লাইট হয়ে গেছে, ঘরের লাইট নষ্ট হয়ে গেছে, ফ্যান নষ্ট হয়ে গেছে। তো এই দেখ আমার মানহার এই ড্রয়ারটা হলো এখন আমরা নিব। ই করে দেখো উপরে কিছু আসেনি, উপরে কিছু আসেনি, নামাও ওটির বই খাতাটি নামাও।
রেডি।
আমার মেয়ে কত কিছু যে রাখে দেখি। আমার ছেলে গড়ি ওষুধ, হ্যাঁ ওগুলো নামাও। হ্যাঁ এটা সামকুমি টান দাও, এটা এটা লাগাও, এটা লাগাও তো চাকা আছে। হুম ধাক্কা মারো, ধাক্কা দাও। দেখেন এর সাথে হলো চাক্কা সেটা যে কোনো জায়গায় ক্যারি করে পাকা করে নেওয়া যায়। এই জায়গাটা খালি করে দিলাম কালকে।
কাঁচা ঘরে নেওয়া যায় না, কাঁচা ঘরে নেওয়া যায় না।
হ্যাঁ না, পাকা ঘরের কথা আমি কইছি, আমি কাঁচা ঘরের কথা কইছি নাকি?
ওটা আপনার চাকা আছে, চাকা নষ্ট না, ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, ওটা চাকা নষ্ট করে লাইছে, বয়ে গেছে।
বয়ে না মাটিতে গাড়ি যাবে।
দেখেন আপনাদের ভাইয়া হলো ঠেলে ঠেলে এটা নিয়ে যাইতেছে, শব্দ হইতেছে গাড়ির মতো বুম বুম না। হ্যাঁ ঠিক আছে, এবার ধরো। তো এই তো এটা আমরা হলো এই ঘরে নিয়ে আসলাম। এখন এই ওইখানে ওই কর্নারে ঢুকাই দাও। এখানে হলো আয়নাটা রাখলাম, আর এটারে হলো এখানে রাখা হলো, এটুক জায়গা রাখছি আমরা।
ওটা তো খুলে যাবে না উপায়।
কোন পাট? এই পাট যখন খুলবেন না তখন এটা আর ওই আর চাপাই দেওয়া যাবো। চাপাও, আর চাপাও তো দেখি। আচ্ছা চাপাও, তখন এটা ছাড়া বাইরেও করে নেওয়া যাবো, এটা বাইর করে নেওয়া যাবো, এটা তো চাকা।
এটা বাইক করে দিব।
এই করো, চাপাও, খাটের রুমে চাপাই দাও। কি রূপে পড়লো? তুমি চাকা নষ্ট করে দিলো না।
বুঝলে একটু অল্প একটু পাকলিয়া
হুম
অল্প ভাবিলি হয়।
আমার লোকটা খাইতেছ না বাকি
ওইটা আমি কাছে এটা আমি কাটিছি
হ্যাঁ, আলমারিটা কি আর একটু পাইছেন যাইব?
না, ঠিক আছে।
আমার খাইতেছ
তা না আমরা ফ্রিজ এমপি নিয়ে আহি, ফ্রিজ এমপি নিয়ে আহি, এমপি।
হ্যাঁ সব
হ্যাঁ সুইচ তো তার তো লাগু পাইবই না।
হ্যাঁ গোহানি
তো এই তো দেখেন আমরা হলো এখানে মানে কিভাবে রাখলাম, এই আয়নাটা এর দিক ফিরাই দিলাম। হ্যাঁ, এই ড্রয়ারটা ওইখানে ছিল, এইখানে আয়না দিলাম। মার এটা ছিল ওইখানে, এইখানে দিয়ে দিলাম। আর এই যে আমার মানহারে এইটা এইখানে দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু মানে মনে করেন যে এই জায়গাটায় মানে অনেকটা ফাঁকা হয়ে গেছে, এখানে আমি আরেকটা আলমারি রাখতে পারবো, এখানে একটা আলমারি রাখতে পারবো, এই দরজাটা আটকাই দিলে ওইখানে আরেকটা রাখতে পারবো। আমার ঘরের কিন্তু অনেক মাল সামানা, শুধুমাত্র একটা জিনিস বাইর করে আনলাম। আর মার এটা মানে এই নিচে দুইটা ড্রয়ারই মনে করেন যে খালি, তো এইখানে কিছু কাপড় চোপড় আমিও মনে করেন যে রাখতে পারবো। আর কাপড় চোপড় মানুষের সব সময় লাগে, বস্তা বান্ধা ভাবছিলাম যে রাইখা দিব, এজন্য ভাবলাম যে যদি কিছু কাপড় চোপড় মানে কাছাকাছি রাখতে পারি, শীতের সময় পোলাপানের লাগে, নিজের এক জায়গায় বাইর হই তখন লাগে, এজন্য হলো ই করলাম। তো কেমন হইল, হ্যাঁ কেমন হইলো তা বলবেন।
ওই নিচের ড্রয়ারটা তো খালি, ওই যে ওইটা।
হ্যাঁ, এভাবে এভাবে রাখলাম। আর আমার অনেক টুমটাম আমার ঘরের ভিতরে মাশাআল্লাহ, আল্লাহ যতটুকু জুড়তে দিছে তা অনেকটা হয়ে গেছে, কারণ আমারই বড় একটা রুম ই করা, তারপর আমার শাশুড়ির এগুলো আছে, তো এই জন্য হলো ঢুকাই ঢুকাই রাখলাম। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।